রান্নার মেনুতে ছিল বিরিয়ানি। এর আগে তেমন একটা বিরিয়ানি রান্না করা হতো না, কারণ আমি বিরিয়ানি রান্না করতে পারতাম না। আমি রিসেন্টলি আমার বাসায় যাওয়ার পর না আমার বাবার বাসায় যাওয়ার পর হচ্ছে আমি আমার মেজো আপুর কাছ থেকে তার স্পেশাল বিরিয়ানি রান্নাটা শিখে আসলাম। আপির হাতের বিরিয়ানি রান্নাটা অনেক মজার হয়, তাই আপির প্রত্যেকটা স্টেপ আমি খুব মনোযোগ সহকারেই দেখেছি। এখানে আমি পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি আর একটা এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আসলে বিরিয়ানিতে ঘিয়ের ফ্লেভারটা যত বেশি হবে ততটাই টেস্ট বাড়বে। এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিয়েছি আর ভাজছি। একটু ব্রাউন হয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরই মাঝখানে আমি রাঁধুনি বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি, যে যার পরিমাণ ছিল একটা পুরো বিরিয়ানি মশলার অর্ধেকের বেশি। এরপর যেটা আমার আপু করতো তাই আমি করেছি এক্সট্রা কিছু মশলা অ্যাড করছি। তার মধ্যে হচ্ছে মরিচ নিয়েছি এক টেবিল চামচ, জিরা নিয়েছি, ধনিয়া গুঁড়ো নিয়েছি, নিয়ে ভালো একটু সামান্য পানি দিয়ে আগে মিশিয়ে নিব। এরপর হচ্ছে আমি টক দই দিয়ে দিব। আর যদি টক দই না থাকে বাসায়, সেক্ষেত্রে আপনারা দুধের মধ্যে লেবু মিশিয়ে নিতে পারেন। এখানে আমি পেঁয়াজ ভাজতে এসে দেখি যে না, পেঁয়াজে একটু তেলের পরিমাণটা কোয়ান্টিটি কম হয়ে যাওয়ার কারণে আমি একটু তেল দিয়ে নিই। এরপর আমার যেটা তৈরি করা মশলা ছিল ওই তৈরি করা মশলাটা আমি পেঁয়াজে ঢেলে নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি এখানে। এরপর আমি আরো এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এরপর মশলাটা কষিয়ে এসে আসার পর, I mean that কষানোর পর কিভাবে বুঝবো, তেলটা যখন উপরে উঠে আসবে, এরপর মাংসটা দিয়ে আরো একবার কষিয়ে নেব। মিস্টেকলি আমার আদা রসুন দিতে ভুলে গিয়েছি, তাই আর একটু আদা রসুন দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এরপর আলু দিয়ে দিব, আলু দিয়ে পানি দিয়ে দিব। এরপর পানি পুরোপুরি শুকানোর আগে চাল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ওয়েট করব পুরোপুরি হওয়ার জন্য। আমি এখানে পানির কোয়ান্টিটিটা একটু যেটা নর্মালি দেয় তার থেকে একটু কম দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ ভাজা ভাজা করে নিচ্ছি বাগারের জন্য, সাথে একটু ঘিও অ্যাড করেছি। এরপর আমি পুরো তেল সহই বাগারটা দিয়ে দিব। বেরেস্তা দেয়, বাট আমি বেরেস্তাটা বাগার মতো করে দিই, এতে করে ফ্লেভারটা ভালো আসে, ঘিয়ের ফ্লেভারটাও ভালো আসে।
কি না করছে? আহ সাবা একেবারে জামাই জামাই ভাব নিয়ে নিচ্ছে, পুরো লজ্জা।
আরেকটা তো।
সত্যি বলতে আমি ফার্স্ট টাইম বিরিয়ানি রান্না করেছি, সেই অনুযায়ী টেস্টটা এটার ভালো ছিল, খুবই ভালো। আর মাংসের যে সিদ্ধটা হয়েছে ওইটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সবাই অনেক প্রশংসা করেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।